আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ কুড়ি নভেম্বর বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সন্ধ্যা লাইভ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ভারতের আকাশে নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। বুক অফ ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আলুর দাম বাড়ছে কই বাবু, বাড়বে। Good evening, good evening, good evening. Forward পার্টিদের আজকে লাস্ট, আগামীকাল শুক্রবার থেকে আলুর মার্কেট বাড়া স্টার্ট। আর মার্কেট যে বাড়া আরম্ভ হবে, ফুল ডিসেম্বর মার্কেট বাড়তে থাকবে, ফুল ডিসেম্বর। শরীর ভালো আছে, গলায় একটু ব্যথা আছে, শরীর ফিট ফাইন, শুধু ঠান্ডা লেগে গলা একটু ডিস্টার্ব আছে, সেই জন্য এখন আমি এখন আমি ইউজ করছি তুলসী অ্যাফ্রেক্স। তুলসী অ্যাফ্রেক্স গরম জলে এক চামচ দিয়ে বড় গ্লাসের এক গ্লাস জলে আস্তে আস্তে খাচ্ছি। এই তুলসী অ্যাফ্রেক্সটা খেয়ে আমি অনেকটা ভালো আছি। অবশ্যই দাম বাড়বে কাল থেকে সারা ভারতবর্ষের সমস্ত মোকামে। তাতে হতে পারে উত্তরবঙ্গ, হতে পারে দক্ষিণবঙ্গ, হতে পারে দিল্লি আজাদপুর মান্ডি, হতে পারে কানপুর মান্ডি, হতে পারে বেঙ্গালুরু মান্ডি, হতে পারে মেট্রোপলিয়ান মান্ডি, হতে পারে মুম্বাই মান্ডি। সমস্ত মান্ডিতে কাল থেকে আলুর দাম বাড়া স্টার্ট। এ মার্কেট চলবে ফুল ডিসেম্বর। কেউ কোনো অবস্থায় আলুর মার্কেটকে হেলানোর ক্ষমতার কারণ নেই। আজকে চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ প্যাকেট আলু নেমে গতকাল যে মার্কেট ছিল আজকেও সেই মার্কেট হয়েছে। তাহলে কালকে যতই আলু নামুক দশ টাকা হলেও দাম বাড়বে। আর মোটামুটি আপনারা সকলে ধরে নেন কাল থেকে শতকরা নব্বই জন আলু ব্যবসায়ী প্লাসে ঢুকে যাচ্ছেন, আজ রাত থেকেই প্লাসে ঢুকে যাবেন শতকরা নব্বই জন ব্যবসাদার, শতকরা নব্বইটা ব্যবসাদার। আমি যেটা বলি তার উল্টো, তাহলে ফরওয়ার্ড করে রেখেছিলি কেন রে? তাহলে ফরওয়ার্ড করে আলুর মার্কেটটা যখন ইউপির মার্কেট উঁচু, বাংলার মার্কেট কেন নিচু ছিল বাবু? চারশো কুড়ি টাকার উপরে দাম বলছে না। আইএমডি রিপোর্টটা একবার শুনুন। বাইশ তারিখ থেকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, বিশাল বড় সাইক্লোন হবে। সেই সাইক্লোনটা তৈরি হবে তামিলনাড়ু উপকূলে, আর সেইটা আইএমডি রিপোর্ট অনুযায়ী আঠাশ উনত্রিশ তারিখের মধ্যে অন্ধ্র উড়িষ্যা উপকূলে হিট করবে এবং উনত্রিশ তারিখ রাত বা তিরিশ তারিখ বা এক তারিখ থেকে দক্ষিণবঙ্গ হয়ে উত্তরবঙ্গ হয়ে বাংলাদেশ হয়ে আসাম ত্রিপুরা হয়ে বেরিয়ে যাবে এবং সেটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেবে দুই বঙ্গে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ। এটা আমার কথা নয়, এটা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের রিপোর্ট। আইএমডি যে ডেটা আমি পেয়েছি সেই ডেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আইএমডির ওয়েবসাইটে যান, গিয়ে দেখুন ওয়েবসাইট কি বলছে। আর আলু চাষি ভাইদিকে আমি সাবধান করব যে কৃষক ভাইয়ের জল নিকাশি করার ব্যবস্থা আছে তিনি একমাত্র আলু বসাবেন, আর যেনার জল নিকাশির ব্যবস্থা নেই তিনি এই ওয়েদারটা দেখে আলু বসালে ভালো হবে বলে আমার মনে হয়। এবারে আপনারা নিজেরা কৃষক, আপনারা আপনি নিজে যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। কালকে কোতুলপুরে দশ টাকা হলেও দাম বাড়বে, এই কথাটা বলে দিচ্ছি, কালকে মিলিয়ে দেখে নেবেন। তার কারণ হচ্ছে মাইনাসে যেনারা ছিলেন তেনারা খেলতে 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 কোল্ড স্টোরেজ খুলে থেকে খেলে খেলে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছেন। এবারে বল কৃষকের পায়ে, এবার আমার কৃষক গুনে গুনে গোল দেবে।
আরে আজকে এগারোশো বলছে, আজকে আপনি দেবেন কেন? যে তুফানটা আসছে, যে সাইক্লোনটা আসছে, একটু ধৈর্য ধরে দেখলে ভালো হয় না? তারপর দেখুন না, সোমবার থেকে সমস্ত মোকামের দাম বাড়তে থাকবে, সমস্ত মোকামের। আলুর আলুর উঁচু কত, উঁচুর কোনো লিমিট নেই আর নিচুর কোনো লিমিট নেই। আলুর উঁচু এবং নিচু এর কোনো লিমিট নেই। অতএব একটু ভেবে চিনতে, ঠান্ডা মাথায় ভেবে কাজ করলে ভালো হয়। একটু ঠান্ডা মাথায় ভাববেন। আশি হাজার টাকা কোচবিহার জেলায়। এমন কোনো মোকাম নেই যে চারশো নিচে বন্ডের দাম আছে। এইবারে ঘটনা হচ্ছে যে আপনার আলু আপনি সত্তর হাজারে বেচলেন না কাউকে আপনি ফ্রি দিলেন, সেটা আপনার একান্তই পার্সোনাল ব্যাপার। অমিত সরকার ভাই বলছেন তোমার কথা মিলবে একদম। আমি তো বলছি একশো একশো আমি মিলিয়ে দেখিয়ে দেবো। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের বর্ষিয়ান একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা। কুচবিহারে আশি হাজার, কোতুলপুরে ছিয়াত্তর। কালকে দেখুন কোতুলপুর কি বলে। আজকে তো ফরওয়ার্ড সালটানোর লাস্ট ডেট বাবু বিশ তারিখ, ফরওয়ার্ড সালটানোর লাস্ট ডেট। অতএব কাল থেকে চাকা ঘুরবে, কাল থেকে চাকা ঘুরবে আর সোমবার থেকে মার্কেট উপর দিকে ছুটবে। একটা পাঁচশো, দুটো তিন পাঁচশো, তিনটে পাঁচশো, ঈশ্বর চাইলে নিশ্চয়ই হবে। আলুর দাম বাড়বে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই।
অমৃতা সরকার শুনুন, এই যে লাইভটা চলছে, লাইভটা যেখানে চলছে সাবস্ক্রাইবের বটনটা দুবার টাচ করুন। দুবার টাচ করার পর নিচে অল লেখা একটা আসবে, সেই অলটা একবার টাচ করে দেবেন। আমি লাইভে আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, সঙ্গে সঙ্গে আপনি লাইভে বসে যাবেন। খুব ভালো আছি, ফিট আছি, ফাইন আছি, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। ফরওয়ার্ড পার্টিরা ক্লান্ত হয়ে গেছে, কাল থেকে আমার কৃষক খেলবে। আর এই সামান্য যে আট দশ পার্সেন্ট আলু আছে, সেই আলুটায় আমার কৃষক পয়সা পাবেই। যেখানেই যা আলুর অবস্থা খারাপ থাক, সমস্ত মোকামে আলুর পজিশন ভালো হয়ে যাবে, সমস্ত মোকামে। আরে মিলান ভাই, বাংলা লাইভ চালু আছে ভাই। ধনিয়াখালীতে জ্যোতি আলুর বন্ডের দাম কত? ধনিয়াখালী সাড়ে চারশো টাকা, ওটা ডালার মোকাম বাবু। কোতুলপুরে আশি বিরাশি। সমস্ত মোকামে আলুর দাম বাড়বে, আর কেউ কোনোভাবে মার্কেটকে নিচের দিকে নামাতে পারবে না। আলিপুরদুয়ার হোক আর ফালাকাটা হোক আর জলপাইগুড়ি হোক বা কোচবিহার হোক, যে মোকামি হোক দাম বাড়া স্টার্ট। রাত পেরুবে, সকাল থেকেই দেখুন মার্কেটের কি অবস্থা। আর সোমবার থেকে তো মার্কেট যে ছোটা আরম্ভ করবে, ফুল ডিসেম্বর মার্কেট উঁচুতে থাকবে, ফুল ডিসেম্বর। এইবারে বাইশ তারিখ তিরিশ তারিখ থেকে আইএমডি যে বৃষ্টির পূর্বাভাসটা দিচ্ছে আজ থেকে, যে তিরিশ তারিখ থেকে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, প্রথমে দক্ষিণবঙ্গ, তারপরে হচ্ছে উত্তরবঙ্গ। যেনারা যে চাষি ভাইরা আলু বসাচ্ছেন, জল নিকাশির ব্যবস্থা রেখে আলুটা বসাবেন। তার কারণ হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আইএমডির ওয়েবসাইটে আজকে দিয়ে দিয়েছে। প্লিজ দয়া করে যেনারা শিক্ষিত মানুষ আছেন দেখে নেবেন। পয়সা দিয়ে আলুটা মিলবে নাকি এটা আগে ভেবে দেখো, নিলাম করা তো বহুত দূর কি বাত হয়।
সব কাটা জোড়া লেগে যাবে বাবু কালকে, কাল থেকে সব জোড়া লাগা স্টার্ট। পাঁচশো টাকা নভেম্বর হবে, নভেম্বরে পাঁচশো টাকা ক্রস করে যাবে। আপনি আমার মেসেজ পড়ছেন না। বাহ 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 বাহ, চাষি কষ্ট করে ফসল ফলিয়েছে, সেই কাজটাই তো ফরওয়ার্ড পার্টিরা সারা বছর করে এলো। সেই কাজটাই ফরওয়ার্ড পার্টিরা করে এলো। ফরওয়ার্ড পার্টিরা এখন ক্লান্ত হয়ে গেছে, অব এখন তাদের বিশ্রাম চাই। তো ফরওয়ার্ড পার্টিরা যদি পারে শুক্রবার থেকে সোমবার পর্যন্ত মার্কেটটা ডাউন করে দেখাক, করে দেখাক, আর কারোর ক্ষমতা নাই মার্কেটকে দমানোর। এবার বাংলার কৃষক গুনে গুনে গোল দেবে, গুনে গুনে গোল দেবে, গুনে গুনে গোল দেবে। ডিসেম্বরেও হিমঘর চলবে, নভেম্বরের লাস্ট সপ্তাহে সরকার ডিক্লেয়ার করবে। সরকার ডিক্লেয়ার, আজ তো সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, আজকে আর কুচবিহারের খবর নিয়ে কি হবে? মোবাইল নাম্বার দিলে তো আবার ডিস্টার্ব। মোবাইল নাম্বার দিয়ে ওই মোবাইল নাম্বারে ফোন করতে হলে আমাকে হাজার টাকা পে করে আমার সময়টা কিনতে হবে, তবে হবে, নচেত হবে না। তার কারণ হচ্ছে যে ওটা আমার হেল্প, ওই হেল্পটা আমাকে করতেই হবে। আগর আলী, তুই চ্যানেল বন্ধ করিস? আরে তোর বাপের টাকায় চ্যানেল খুলেছি, তেরা বাপ কা পয়সা সে চ্যানেল খোলা হুঁ मैं। তোর ভালো লাগবে না তুই দেখবি না, আর তোর ক্ষমতা থাকে তুই বন্ধ কর। ইউটিউবের মালিক তোর বাবা। কৃষকের হিতে এই কাজ, কৃষকের হিতে যে কাজ আমার চলছে সে কাজ আমার চলবে। সারা ভারতবর্ষের কৃষকের আমি ভালো চাই। অতএব তোর যদি ক্ষমতা থাকে তুই ফোন নাম্বার দে, কোথায় তোর বাড়ি, তুই ফোন নাম্বার দে, আমার চাষিরাই তোকে সাইজ করে দেবে। জানুয়ারিতে হিম চলবে আমির আলী, আলুগুলো বার করে নিয়ে যাব রে জানুয়ারিতে, ডিসেম্বর ফুল বলেছি, ফুল ডিসেম্বর সরকার মেশিন চালানোর পারমিশন দিয়ে দেবে। চন্দ্রমুখীরও দাম বাড়বে, সমস্ত আলুর দাম বাড়বে, সমস্ত আলুর দাম বাড়বে আগামী সোমবার থেকে। কেউ কোনো অবস্থায় মার্কেটকে নিচের দিকে আর নামাতে পারবে না। যে ফরওয়ার্ড ফরওয়ার্ড যারা বিক্রি করে রেখেছে, এখনো যারা সালটাতে পারেনি, তারা সেই কৃষকের টাকা নিয়ে তারা যে অন্য জায়গায় খরচা করেছে তার প্রমাণ হচ্ছে এটা। এই নভেম্বরই আলুর দাম এক লাখ টাকা হবে, এই নভেম্বরই। আর একবার সাবধান করি আলু কৃষক ভাইদিকে, জেনার জল নিকাশির ভালো ব্যবস্থা আছে তিনি আলু বসান, আর জেনার মাঠের মাঝখানে জমি, জল নিকাশির ব্যবস্থা নেই, এই ওয়েদারটা দেখে আলুটা বসালে ভালো হয়। আগে আপনার চাষ আপনি নিজে যেটা ভালো বুঝবেন সেটা করবেন। আমি ইন্ডিয়া মেট্রোলজিক্যালের রিপোর্ট অনুযায়ী বলছি যে বাংলায় তিরিশ তারিখ, এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী পূর্বাভাস আইএমডি আজকে ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। আপনাদেরকে আমি খবরটা জানিয়ে দিলাম। আগামী বিধানসভায় বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতা আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সারা ভারতবর্ষের একমাত্র অভিজ্ঞ বর্ষিয়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার খবর মিলিয়ে দেখুন, পহলে ইস্তেমাল করে বাদ মে বিশ্বাস করে। প্রথমে আমার কথায় ভরসা করুন, দেখুন, তারপর বিশ্বাস করবেন। কথা মিললে চ্যানেলটাকে হাওয়ার গতিতে ভাইরাল করবেন, আর যদি কথা না মেলে আনসাবস্ক্রাইব করে দেবেন। একশো একশো আমার কথা মিলবেই মিলবে, আমার কৃষকের জয় হবেই হবে। জয় হিন্দ।